এই যুগে ঢাকার মতো জায়গায় থাকার পরেও যদি ফ্রিজ না থাকে তাহলে হয়? ঢাকা আসলাম প্রায় 1.5 বছর হয়ে গেল, এখন পর্যন্ত একটা ফ্রিজ নেই আমার। কত কষ্ট করে চলতে হয়েছে বলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও। আমি ঢাকায় আসলাম প্রায় 1.5 বছর হয়ে যাবে, এখন পর্যন্ত আমার বাসায় একটা ফ্রিজ নাই। তাই আজকে একটা ফ্রিজ কিনে নিয়ে আসবো। সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও করে নিলাম। আমরা এখানে আসলাম ভীষণ শোরুমে, এসে সুন্দর করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড আগে থেকে একটা ফ্রিজ দেখে গিয়েছে, তারপরেও আমাকে নিয়ে আসলো নতুন করে দেখানোর জন্য। শুরুর দিকে স্মার্ট টিভি, ফ্রাই প্যান এবং বিভিন্ন কুকারিজ আইটেম দেখলাম। এদিকে আমার মেয়ে গরমে হাঁপসে গিয়ে এসির সামনেই বসে পড়লো। সব কিছুই আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে কিছু আয়রন, ব্লেন্ডার, হিটার আছে। এই যে এখানে আছে রাইস কুকার, ফ্রাই প্যান। তো ফ্রিজের কাছে চলে গেলাম ফ্রিজ দেখতে। কি রকম কি কোয়ালিটি সম্পর্কে জানলাম, দাম জানলাম। আমার মেয়েটা একটা লাল টুকটুকে ফ্রিজ পছন্দ করলো। তো তার তো এখানে এসে খুব ভালোই লাগছিল, খেলতাছে, এদিক সেদিক হাঁটাহাঁটি করে এবং বিভিন্ন ফ্রিজের সামনে গিয়ে দাঁড়ায়, গ্লাসে নিজেকে দেখে, হাসে। যেহেতু আমরা দুইজন মানুষ, তাই বেশি বড় ফ্রিজ নিব না। ফাইনালি আমরা এটা নিয়ে নিব, তাই টাকা জমা দিয়ে দিলাম। তো এটার জন্য টাকা জমা দিয়ে দিলাম এবং আমার হাজবেন্ড কাগজপত্র গুছিয়ে নিল। তো এখন আমরা কি করব, আমাদের এখানে কাজ শেষ, বাসায় চলে যাচ্ছি। এরপরে ফ্রিজটা গাড়িতে তুলে দিয়ে আমরা বাইকে করে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেকগুলো নকশিকাঁথা এবং বিভিন্ন রেসিপির ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।